বিয়া বাড়ির মধ্যে গেট বান্ধার পরে দেখবেন বিয়ার আমেজটা কাজ করব। ঈদের পর পরই আমরা বাড়িত বিয়া লাগছিল, কিন্তু ঈদের ছুটি দেওয়ার কারণে গেটের আসবাবপত্র বাড়িতে আগেই বান্ধে থয়ে গেছিল। খালি খালি বাঁশ ফালা দেখিয়া বিয়ার বাইব শরীরে কাজ না করলেও আজ জন বেড়েনতে সবকিছু ঠিকঠাক করতে হয়েছে, তখন টি হয়ে শরীরের মধ্যে বিয়া বিয়া তাল উঠতেছে। বাড়ির ফুলাফান তো বিয়া নিয়ে এক মাস আগে তে সুপার এক্সাইটেড। গেট প্যান্ডেলের কাম শেষে এই ব্যান্ডের দাদাও নিজের কাম নীরব মনে একলা একলা করে যাইতাছে। বিয়া বাড়ির দুমদামের মধ্যে আমরা নায়রিরাও কিন্তু আয়া হাজির। বিয়ার ফয়লা নায়রি ইয়াসিন আমরা নানু। আসলে ফুরাডোই দিলের টান বললে কথা। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। আপনারা তো কম বেশি সবাই জানেন আমার সবচেয়ে আপন মানুষটার বিয়া লাগছে। আমি বালা না থাকি তো আসলে উপায়ই নেই। রিস্ক না নিয়ে পার্লারতে সাজে সুজা আয়া দেখি আমরার বউ আউটডোর শুট কইরো আমার আগে বেডি বাইতে আয়া পড়ছে। কথায় আছে না, বুদ্ধিমানরা আসলে জীবনে কোনোদিন কোনো জায়গাতেই ঠগে না। আমরার বউ মাশাআল্লাহ অনেক বুদ্ধিমান। বেডির কিন্তু সময় জ্ঞানের অনেক গুরুত্ব। আর সব বেটে নইলে আউটডোর ফটোশুটের তার 100 বার ফোন দেয়া বাইরেও জানান লাগলো হইলে। কিন্তু আমরার বউ মাশাআল্লাহ আউটডোর ফটোশুট শেষ করে দায়িত্ব নিয়ে সবার আগে বাড়িতে আয়া পড়ছে। বিয়ার মধ্যে সবার অবস্থা যেমন তেমন, বউয়ের অবস্থা কিন্তু কাহিল। এই দিন বউয়ের আর ক্যামেরার ফাইল চায় থাকতে থাকতে বাইরের যা কিছু দেয় সবকিছু ডায়মন্ডের মতো সিকসিক করে চোখের মধ্যে। ক্যামেরাম্যান বাইরা বউয়ের আর জামাইরারে যে পরিমাণে এদিক সেদিক করা, আমি তো রীতিমতো চিন্তায় আছিলাম কোন সময় জানি আমরার বউ ওই ক্যামেরাতে উল্টাইয়া জাগা। আসলে 24 ঘন্টা ক্যামেরার সামনে তাহাটা অনেক কঠিন একটা বিষয়। বিয়ার সময় যার উপরে যত চাপ হই থাক না কেন, আমি মনে করি সবচেয়ে বেশি চাপ যা আসলে বউয়ের উপরে দই। খাওয়া, ফিন্দা, মেকআপ, ক্যামেরা সবকিছু মিলাইয়া বউয়ের জীবন করে তেনা তেনা। তবে আমরার বউয়ের মতো তো ধৈর্যশীল বউ হইলে তো কোনো কথাই নেই। এদিক দিয়ে আমি পার্লারে যাওয়ার আগে কাম হয়ে গেছিলাম, আয়াসেরও আবার কাম হয়ে লাগছি। আসলে আপনারা সবাই তো জানেন আপনারা নাবিলা আফা কতটা কামিলা বেডি। সবাই কাম কাজ ছাড়া থাকলেও আমি আসলে কাম কাজ ছাড়া একবারই থাকতাম পারি না। বিয়া বাড়ি দেখবেন প্ল্যান থাকলেও ঘরের মানুষেরা খুব একটা সাজতে পারে না, এটা আসলে চাইলেও সম্ভব না। বিয়ার মধ্যে সব সুন্দর রমণীরা সাহায্য ফেরা জিনিসপত্র লইয়া কিন্তু রেডি। ওখানে নয়া বউয়ের সালামের পর্ব শেষ হইলে আস্তে আস্তে প্যান্ডেলের দিকে রওনা দিব। তখন সবকিছু সহজ মনে হইলো। আজ যে ভিডিও এডিট করার সময় সবকিছু দেখে মনে হইতেছিল আনুষ্ঠানিকতার বিয়ে আসলে অনেক কঠিন, বিশেষ করে বউয়ের উপর দিয়ে যে প্রেশারটা যা। এরপরও দেখবেন অনুষ্ঠান ছাড়া কোনো বেডি ওই বিয়ার লাগে রাজি হইতো না। এটাও আসলে বেটেনদের একটা গুণ। এদিক দিয়ে আমরা কন্যারাও কিন্তু গেট পার হইয়া স্টেজের মধ্যে ঢুকে গেছে গা। মূল কথা হইলো যে কোনো জিনিসই অধিক সুন্দর করতে গেলে আপনার অনেক বেশি এফোর্ট দেওয়ান লাগবো, নইলে দিন শেষে দেখবেন সবই হইব কিন্তু মনের মতো আসলে কিছুই হইতো না। বউয়ের কোন জিনিসটা কেমনে করতে হইব, কোনটা কেমনে করলে বেশি সুন্দর হইব, 24টা ঘন্টা মাথার মধ্যে আমার ইডি আসলে ঘুরছে। অনেকদিন পরে তিন বোন একসাথে ক্যামেরা বন্দি হয়েছিলাম। মাশাল্লাহ, আব্বু আম্মুনেরে দিয়ে ওই হলুদ সন্ধ্যার সূচনা পর্ব শুরু হয়েছিল।
পাঁচজনের পরিবার আল্লাহর রহমতে আস্তে আস্তে 10 জনে পরিণত হইছে। আল্লাহর কাছে দোয়া করি, কারো নজর না লাগুক আমরার এই পরিবারের মধ্যে। পুরা পরিবার মিলে কেক কাইটে আজের এই পর্ব শুরু করলাম। বিয়া বাড়ি দেখতে ক্যামেরার সামনে যতটা সহজ মনে হয়, বাস্তবে আসলে বিষয়টা ততটা সহজ না। ক্যামেরার সামনে সবকিছু সুন্দরভাবে উপস্থাপন করার লাগি আসলে অনেক সময় এবং অনেক ধৈর্যের দরকার। বিয়ে বাড়ির মধ্যে সব আয়োজন সবকিছু ঠিকঠাক রাখার লাগি পরিবারের মানুষজনের কত কিছু করন লাগে, এটা আসলে যাদের উপর দিয়া যায় এরাই কেবল জানে। মূল কথা হইলো সবকিছু সুন্দর রাখার লাগি পরিবারের ভূমিকার কোনো তুলনাই হয় না। আমরা ঘর থেকে কতটা ঠিকঠাক করতাম পারছি ঠিক জানি না, তবে আমার বাপের দুই জামাই যথেষ্ট চেষ্টা করছে সব ঠিকঠাক রাখার। অনেকক্ষণ বউ নিজেরে ধৈর্য ধরে রাখার চেষ্টা হলেও শেষ পর্যন্ত আর সে কোনোভাবে নিজেরে সামলায় রাখতে পারছে না। সেরেন্তের জীবন চিনতে হলে আসলে অনেক বেশি কঠিন। যে বাড়িতে তার জন্মকর্ম, একদিন এই বাড়িতে সে মেহমান হয়ে যাগা, চাইলেও কিছু করার তাহে না। আপনারার ভাইয়ার বাণী মতে আমি নাকি কষ্ট পাইয়াম, এর লাগি তিনি নাকি কাজের ফায়দা পাঞ্জাবি টাঞ্জাবি ফিন্দে আইছে আমার সাথে দুই একটা ছবি তুলতো, নইলে নাকি দীর্ঘদিন পর্যন্ত আমার মুহ এই কথাটা থাইকা যাইব গা। আসলে ঘটনা সত্যি, এরা দুই ভাইরা ভাই এত বেশি ব্যস্ত আছিল যে হেরা দুইজনের এমন যাওয়ার কোনো সুযোগই আছিল না। তারপরে তো হেরা হেরার বউয়েরার মন রক্ষার তাগিদে নিজ দায়িত্বে সাজে সুজায়া ফায়া ফুহরে ছবি উঠে থুয়ে গেছে। এমন জামাই পাইতো আসলে কপাল লাগে। শুনো না পারা, মাঝে মধ্যে অন ক্যামেরায় জামাইরার নামে একটু গপসপ করবেন, তাইলে দেখবেন কারণে অকারণে হুদাই খালি গিফট পাইবেন। ফায়দা একটু মজা নিয়ে নিলাম। আজের এই ভিডিওর পরে আমি যদি ফায়দা কোনো গিফট পাইলাই, তাইলে বুঝে নেবেন হেইডা নাবিলাফার ক্রেডিট। গায়ে হলুদের ভিডিও ফাঁকে ফুকরায় আমি যারে পাইছি আর একটু একটু করে ভিডিও হইরে রাখছি। আসলে পুরাটা টাইম একদিকে তাহার কোনো সিস্টেমই আসিল না। তবে আমরার ছোট কন্যারা কিন্তু ধৈর্য নিয়ে সুন্দর দিকে অনেক সময় সজাগ আছিল। হলুদে এই সুন্দরীরার আনন্দই সবচেয়ে বেশি আছিল। আমরার এই সেরিডও আমরার বউয়ের লাগানি গুনি আছিল। এরা দুই ভাই তো ক্যামেরা লই আর ছবি লই এত বেশি ব্যস্ত আছিল, মনে হইতেছিল আজের সেলিব্রিটি হেরাই দুইজন। শেষ মুহূর্তে আরেকজনে তাল দিছিল। এমনি দে আমার ছোট মুটুনি ময়না পাখিরে কোনোভাবেই ক্যামেরার সামনে আনন গেছে না। হয়তো বিভিন্ন চেহারার মানুষ দেখে বেড়া আজ একটু ডরাই হয়ে গেছিল গা। মোট কথা হইলো বেড়া আজ কেউ চিনতেই পারছিল না। আমি আবার ফায়ে ফোহরে বউর সাথে একটু আড্ডা দিয়া যাই। এখান থেকে একটু গিয়ে দেখি গরু, খাসি সবকিছুই কাটাকাটি শেষ হয়ে গেছে গা। আসলে কইলাম না, বিয়া বাড়িতে অত বেশি কাজ, সবকিছুই দেখবেন সবার মাথার উপরে দেয়া যাইব। আমরার উপরে দেওয়া আর ব্যতিক্রম কিছু যায় নাই। তখন বাজে ভোর রাত 5টা। দায়িত্ব জিনিসটা এমন, সব সময় দেখবেন আপনার বয়সের তো আপনারা বড় বানায় রাখবো। যাই হোক, আমরার বউয়ের লাগি সবাই দোয়া করুন যে, আর আজকের ভিডিও কারটা কেমন লাগছে কমেন্ট করে জানাইন যে। আর যারারটে আজকের ভিডিও অনেক বেশি ভালো লাগবো, এরা শেয়ার দিয়ে নিজের ফেসবুক প্রোফাইলে রেখে দিন যে। আল্লাহ হাফেজ।